জঙ্গি হামলায় নিহত হয়েছে হিন্দুরা, মেরেছে মুসলমান জঙ্গি। নরেন্দ্র মোদীর দল বিজেপির বহরমপুরের নেতারা এমনটাই মনে করেন। তারা মনে করেন মুর্শিদাবাদের samserganj সুতিতেও মুসলিমরা হিন্দুদের টার্গেট করে বেছে বেছে তাদের ঘর বাড়ি পুড়িয়েছে, খুন করেছে। আর তাই বৃহস্পতিবার মিছিল করে বহরমপুর গির্জার মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে হিন্দুদের পাশে থাকার বার্তা দিলেন তাঁরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাজ্য পুলিশকেও আক্রমণ করতে ছাড়লেন না মলয় মহাজনরা। হিন্দুদের নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দাবি করলেন দলীয় কর্মসূচি থেকে।
এই লুটপাট করেছে, এইরকম দৃশ্য দেখলে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। বেছে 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 আগুন লাগিয়েছে, বেছে বেছে খুন করেছে, বেছে বেছে রেপ করেছে। এইটা জন্য আমরা নয়, আপনাদের লজ্জা করা উচিত। আপনাদের মা বোনের সম্মান রক্ষার দায়িত্ব আপনাদের। সেই জন্য নিদান পক্ষে আজকে মানুষের সামনে বলুন যে গোটা মুর্শিদাবাদের সেন্ট্রাল বাহিনী মোতায়েনের জন্য আপনারা যা যা করার তাই তাই মতো কথা আপনারা যেটা বলেছেন, সমগ্র মুর্শিদাবাদের সেন্ট্রাল বাহিনী মোতায়েন করবার জন্য আপনার তরফে আপনার যা যা পদক্ষেপ করার আপনি সেটা করুন।
তো মুর্শিদাবাদবাসীর হিন্দু নাগরিক যারা আছে তাদের সুরক্ষার দায়িত্ব আপনাদের নিতে হবে। এই জন্য আপনি যে কথাটা বললেন, আপনি আপনার এখানে যারা বসেন, আপনার উপরে ডিআইজি আছেন, এসপি আছেন, আপনার তাদের সঙ্গে কথা বলে এই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বিএসএফ থাকবে, প্যারামিলিটারি তো থাকবে, কিন্তু মূল কথা হচ্ছে যে আপনারা কিন্তু এটার কথা এটা বলতে হবে যে আমি মানুষের নিরাপত্তার দায়িত্বটা নেব। এই দায়িত্ব।
প্রাক্তন সিপিএম নেত্রী মাফুজা খাতুনকে পাশে বসিয়ে ধর্মনিরপেক্ষতার নতুন সংজ্ঞা দেওয়ার চেষ্টা করলেন বিজেপির রাজ্য মুখপাত্র কেয়া ঘোষ।
যারা হিন্দুরা রয়েছে তাদের কাছে বার্তা দিতে চাইছি, আমরা পাশে আছি। বিচ্ছিন্নতাকামী কোনো মানুষের পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে জায়গা নেই। আমার সঙ্গে রয়েছেন আমাদের রাজ্য নেতা কৃষ্ণেন্দু দা রয়েছেন, মাহফুজাদি, আমরা সবাই মিলে যারা বলেন নাকি ভারতীয় জনতা পার্টি আমরা নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি বুঝি না, আমার পাশে আমার দিদি মাহফুজাদি রয়েছেন, তাকে সঙ্গে নিয়ে এবং কৃষ্ণেন্দু দা রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, সবাইকে নিয়ে আমরা বার্তাটা দিতে চাইছি যে আমরা এখানে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাম্প্রদায়িক রাজনীতি, তার যে স্বপ্ন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ, সেটা আমরা হতে দেব না। আমরা পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের যেটা ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারই আমরা পাবো।
তবে সেকুলার বা ধর্মনিরপেক্ষতার মানে বুঝিয়ে দিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী। বিজেপিকে লক্ষ্যে রেখে অধীর বলেন,
সেকুলার মানে কি? ধর্মনিরপেক্ষ মানেটা কি? সব ধর্মের সমান মর্যাদা দাবি করি। কি অন্যায় করেছি? কি কথা বলেছি আমরা? কি অন্যায় কথা বলেছি যে সেকুলার সেকুলার করছে? তার মানেটা কি?
ভারত সরকার তোমাদের, হামলা করে দখল করে নাও, তবে না। চাইছি তো আমরা, সেকুলাররা চাইছে, আমি সেকুলার, আমি চাইছি বদলার মতন বদলা হোক পাকিস্তানের উপরে। মুখে কথা বলে নয়, কাজ করে দেখাতে হবে।
তবে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচির আসল লক্ষ্য যে 2026-এর বিধানসভা ভোট, তাও অবশ্য এদিনের দলীয় কর্মসূচিতে বহরমপুরবাসীর কাছে পরিষ্কার করে দিয়েছেন কেয়া।
murshidabad এ যারা বলছে পাকিস্তান জিন্দাবাদ, খুঁজে খুঁজে তাদের বের করে তাদের গ্রেপ্তার করুন। আমরা তা না হলে কিন্তু এর থেকে বৃহত্তর আন্দোলন চালাবো। আর সবশেষে আমি আমার হিন্দু ভাই বোনদের বলছি, আপনারা কিন্তু আজকে শুধুমাত্র এই একটা দিন প্রতীকী বিক্ষোভ ধর্মঘট দেখে ভুলবেন না। একটাই সংকল্প নিন, এই নতুন বছর গেল, নববর্ষের সংকল্প বিজেপি বিকল্প, নববর্ষের সংকল্প বিজেপি বিকল্প, নববর্ষের সংকল্প বিজেপি বিকল্প। কারণ।